আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আঙ্কেলের নাম?
আলমাস মোল্লা, গাজীপুর।
কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে। তো আরিফ ভাইয়ের ঠিকানাটা কিভাবে পেলেন?
অনলাইনেতে।
অনলাইনে ইউটিউবে ভিডিও দেখে।
হ্যাঁ,
এর আগে কি মাছ নিয়েছেন কখনো?
আমি এর আগে দুইবার এর কাছ থেকে পোনা নিছি।
পোনা নিয়েছেন, তা ওইগুলোর রেজাল্ট কেমন ছিল?
আলহামদুলিল্লাহ।
যাক, তো আজকে কি মাছ নিতে এলেন?
হাংরি আর রুই,
রুই। কোন সাইজের রুই?
ওই ৫,০০০ লাইনে।
৫,০০০ লাইনের। আর এই মাছগুলো কি দেখেছেন আপনি?
হ্যাঁ দেখছি।
দেখছেন, মাছ পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ।
আচ্ছা, ছোট বড় কোনো মাছ দেখেছেন নাকি এক গোটের মাছ?
মাছ তো সবসময় দুইটাই বের হয়।
না, বেশিরভাগ আমরা দেওয়ার চেষ্টা করি যে এক গোটের মাছটা, যাতে ছোট বড় না হয়, একসাথে এটা বেড়ে ওঠে। তো আঙ্কেল, ওখানে কতটুকু পরিমাণ জলাকারে চাষ করেন আপনি?
আমি ৫ বিঘা,
৫ বিঘা। এটা নিজস্ব পুকুর?
কিছু নিজের আছে, কিছু লিজ।
কিছু লিজ। আচ্ছা, কত বছর যাবত আপনি মাছের ব্যবসার সাথে সম্পৃক্ত?
আমি ৫ বছর।
৫ বছর যাবত। তো ফার্স্ট টাইম মাছ নিয়েছিলেন কার থেকে?
আমি ফার্স্ট টাইম অনলাইনেই নিছি,
আচ্ছা আচ্ছা
জানি না, কিন্তু এর কাছ থেকে নিতেছি ২ সিজন ধরে।
আচ্ছা আচ্ছা, ২ সিজন ধরে। তো আরিফ ভাইয়ের আলাপ ব্যবহার মাশাআল্লাহ মোটামুটি খারাপ লাগেনি আমার কাছে মনে হয়।
না না, ভালো।
এবং এখানে যে এসেছেন, থাকা খাওয়ার কোনো অসুবিধা আছে কিনা?
না না না।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য অনেক শুভকামনা রইল, আপনি এইভাবে এগিয়ে যান। আরিফ ভাইয়ের জন্য দোয়া করবেন, তার প্রতিষ্ঠান যেন সততার সাথে এইভাবে আপনাদেরকে ভালো মানের পোনাটা দিতে পারে, সেই দোয়াটা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা সরাসরি দেখতে পেলেন যে চাষি ভাই নিজে এসে মাছের পোনা ক্রয় করছেন। আপনারাও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে বর্তমান সময়ে আপনারা ২০২৬ সালে আপডেট ধানি মাছগুলো পাবেন, বিশেষ করে মিরর জাপানি, G3 রুই, হাঙ্গেরি, তারপরে আপনার গ্রাস কাপ, চায়না সিলভার সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের ধানিগুলো, বিশেষ করে ৫,০০০ থেকে ১০,০০০ লাইনের ধানিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি যদি আপনাদের বড় সাইজের কালচারের জন্য মাছের পোনা লাগে, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে মাছগুলো দিতে পারবো। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ সম্পর্কে পরামর্শ চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত সকল বিষয়ে আপনারা ইনশাল্লাহ এখান থেকে ফ্রি পরামর্শ পেয়ে যাবেন। এবং আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, বর্তমান সময়ে যেখানে সকল হ্যাচারি এবং ফার্ম বন্ধ হয়ে আছে, মাছের পোনা নেই, সেখানে আমাদের প্রতিষ্ঠান প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে।
আমরা সারা বছরই মাছের পোনা এভাবে ডেলিভারি করে আসি। আপনারা চাইলে নিশ্চিন্তে এখান থেকে মাছের পোনা নিতে পারবেন, কারণ আমাদের এটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। আর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে আশা করা যায় আপনারা ঠকবেন না। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।